সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার একুশ মঙ্গলবার আমরা বাংলাদেশের উত্তরাঞ্চলের একেবারে বর্ডার সংলগ্ন একটি হাটে অবস্থান করছি। আমরা যে হাটে অবস্থান করছি এই হাটটি হচ্ছে কালিয়াগঞ্জ হাট এবং এখান থেকে বর্ডার সর্বোচ্চ দুই কিলোমিটার মতো হতে পারে। তো আমরা একটু বর্ডার সংলগ্ন হাট থেকে আপনাদের আজকে একটু জানানোর চেষ্টা করব যে আজকের এই বাজার থেকে এই যে দেখছেন ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো হাটটির পরিধি কিন্তু আগে খুব ছোট ছিল, আমদানি খুব কম হতো, এখনো ছোট আছে কিন্তু মোটামুটি একটু আমদানি হয় এখন। তো বাজারে সব থেকে ছোট ছোট গরুগুলো কিন্তু কম আসে। তো যেগুলো দেখছেন এগুলো একটু মাঝারি সাইজেরই গরু। তো আমরা একটু আপনাদের ধারণা দেবো যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এই কালিয়াগঞ্জ হাট থেকে এ গরুগুলো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। এই যে পাশে দুইটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছে।
মন কি খারাপ ভাইয়ের?
না না, কোনো খারাপ না।
বেচা বেচা বিক্রি হইলো?
না, কিনছি ভাই তিনটা, এখনো বেচতে পারি নাই।
ও, তিনটা কিনলেন এখানেই বিক্রি করবেন, কিন্তু কেউ বলে নাই?
না বলছে।
বলছে। আচ্ছা, এই যে সাদাটা, এটা কত টাকায় কিনলেন ভাইয়া?
এটা এটা আমি চোদ্দ হাজার কিনছি।
হ্যাঁ, চোদ্দ হাজার কিনছেন। এখন পনেরো হলে দিয়ে দিবেন, কিন্তু পনেরো হলে দিয়ে দিবেন, কিন্তু কেউ পনেরো কি কেউ বললো?
পনেরো হলে দিয়ে দিব। না বলে না, ওই দামটা বলছে আর কি।
বলে নাই, চোদ্দই বলছে। লাভ তো অবশ্যই করতে হবে, লাভের জন্যই তো ব্যবসা। তার মানে এটা পনেরো হাজার হলে বিক্রি হবে। আর এই যে কালাটা ভাইয়া, এটা?
এটা এটা সাড়ে পনেরো ষোলো হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পনেরো ষোলো হাজার হলে বিক্রি হবে। এটাও এখানেই কিনলেন?
এইখানে তিনোটা এখানে।
এখানেই কিনলেন বকনা গরু। আচ্ছা, যদি এই হাটে বিক্রি না হয় আবার কোন হাটে নিয়ে যাবেন?
ওই যে জাবর হাটা নিয়ে যাবো।
জাবর হাটে নিয়ে যাবেন। আচ্ছা, আর ওই যে ওপাশে সাদাটা, ওইটা কত টাকায় বিক্রি করবেন?
এটা ষোলো হাজার, ষোলো হলে বিক্রি করবো।
ষোলো হলে বিক্রি করবেন। এটা এখন পর্যন্ত কি কেউ দাম বললো? কত বলছে?
সাড়ে চোদ্দো বলতেছে।
সাড়ে চোদ্দ বলছে, ষোলো হাজার হলে বিক্রি হবে। বকনা গরু দেখাই আপনাদের। আমরা একটু এই যে এ পাশে দেখছি দুইটা, এই দুইটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনারটা কত টাকা দাম চাইলেন?
এটা বলতে উনিশ সাড়ে উনিশ।
উনিশ সাড়ে উনিশ বললো। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
রাত্রিটা আমি দেড় হাজার হলে বেচবো।
দুই হাজার বলতে বাইশ। বকনা গরু, বকনা বাইশ হাজার, তার মানে তো দাম তো একটু ভালোই আছে মনে হচ্ছে। এই যে সর্বশেষ বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। যদিও একটু কোয়ালিটি সম্পূর্ণ, গ্রোথ সম্পূর্ণ, রেটটা একটু বেশি আর কি। এই যে এ পাশে দুইটা দেখছি, এগুলো কিন্তু মাঝারি সাইজের, ছোট সাইজের না। এগুলো একটু দাম জানবো। ভাই এটা কত দাম চাইলেন? ওইটা ওইটা সাড়ে আঠারো। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে? পনেরো, সাড়ে পনেরো। বেচা বিক্রি দাম কত? কত হলে রাখবেন?
ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি হয়ে যাবে। এই যেটা দেখেন, ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দুটো আনছি।
দুটা আনছেন। চাচার কি মনটা খারাপ আজকে?
না, বাজার বাজার খারাপ।
বাজার খারাপ মানে বাজার খারাপ বলতে কি ক্রেতা নাই?
না।
আমদানি তো মোটামুটি ব্যাপক হয়েছে, আমদানি ভালো, খরিদ্দার নাই।
হ্যাঁ,
খরিদ্দার না হলে তো আপনাদের লস। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে বিক্রি হয়ে যাবে আপনাদের কাঙ্ক্ষিত দামে। তো একটু ধারণা দেন তো চাচা, এটা এখন পর্যন্ত কত দাম উঠলো?
এটা সাড়ে আঠারো, আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে আঠারো, আঠারো হলে দেওয়া যাবে। আর বললো কত চাচা?
হ্যাঁ, দাম ষোলো পর্যন্ত বলছে।
কত পর্যন্ত বলছে? ষোলো পর্যন্ত বলছে। সাড়ে আঠারো, আঠারো হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আর ওই যে চাচা ওইটা কালাটা, কালাটা
পনেরো, সাড়ে পনেরো বলছে।
পনেরো সাড়ে পনেরো বলছে। এটা কত হলে ছাড়বেন চাচা?
ষোলো, সাড়ে ষোলো হলে দিব।
ষোলো সাড়ে ষোলো হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটি ষোলো সাড়ে ষোলো হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই যে এর পাশে একটা দেখছি লাল রঙের। কত চাইলেন দাম? কত? পঁচিশ। বকনা গরু দাম বেশি। কত বললো? সাড়ে একুশ বাইশ। বেচা বিক্রির দাম সাড়ে বাইশ হলেই বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের। তো আরো দেখি আমরা যে ছোট ছোট গরুগুলো দেখি আমরা, হ্যাঁ ছোট ছোট গরুগুলো দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন?
এটার দাম চাচ্ছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন বলতে সাড়ে তেইশ। কত বলে ক্রেতা? কত বলে?
কয় ভাঙবা কয়া যায়, কেউ সামান কয়া যায়,
ভাঙতে বলছে, কেউ বাড়তে বলছে। চিন্তা ভাবনা লাস্ট কত হলে ছাড়বেন?
দেখি কত কয় ভাই।
এক হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এক হাজার হলেই বিক্রি হবে আর কি। আর এগুলা কার? এগুলা চাচা আপনার? বিক্রি হয়ে গেছে? কত টাকা বিক্রি হয়েছে জানেন? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে এগুলো, কিন্তু দাম বলতে পারছে না। এই যে এখানে একটা দেখছি ভাই, এটা কত দাম চাইলেন?
এটা আমার না ভাই, ওই যে আমার আড়িয়া দুটো আছে, যাই ওখানে বড় দুটো।
ষোলো হাজার পাঁচশো। কত বলে ক্রেতা? কত বলে? পনেরো। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন ভাই? সাড়ে পনেরো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখেন বকনা গরু, সাড়ে পনেরো হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা যেগুলো দেখালাম সবগুলোই বকনা কিন্তু ছোট ছোট। তো আমরা একটু চলে যাবো এ পাশে, কিছু কিছু ছোট ছোট ষাঁড় দেখছি আমরা, এই ছোট ছোট ষাঁড়গুলো একটু দামে ধারণা দিব। ভাই আপনারটা কত দাম চাইলেন? পঁচিশ। কত বলছে ভাইয়া দাম? কত বললো দাম? কত বললো?
বিশ হাজার পাঁচশো। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন ভাই? দুই হাজার বলতে বাইশ হাজার। যেটি সর্বশেষ বাইশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ বাইশ। তো আমরা দেখি যে এপাশে আরো একটা ছোট দেখছি আমরা, এটাই ছোটটার একটু দাম জানবো। ভাইয়া কত চাইলেন দাম? উনিশ। ষাড় গরু। কত পর্যন্ত দাম বললো? সাড়ে তেরো চোদ্দ। কত হলে বিক্রি করা যাবে ভাই? সাড়ে আঠারোর মতো যেতে হবে। দেখে আপনাকে সর্বশেষ সাড়ে আঠারো হলে বিক্রি হবে। তো আমরা যেহেতু ছোট ছোটগুলো দেখাচ্ছি, দেখছেন এই যে মাঝারি সাইজের আছে, তো মাঝারি সাইজের গুলো আমরা দেখাচ্ছি না, আমরা ছোট ছোটগুলো দেখাচ্ছি, ছোট ছোটগুলো দাম জানবো। ভাইয়া এটা কত দাম চাইলেন?
সাতাইশ দাম চাইছি ভাই।
সাতাশ। ষাঁড় গরু, দাম তো বেশি চাইলেন মনে হচ্ছে। কত বললো?
সাড়ে বাইশ বলছে।
সাড়ে বাইশ বলছে। বেচা বিক্রি কত হলে করবেন?
তেইশ হলে বেচবো ভাই।
তেইশ হলে বিক্রি করবেন। এই যেটা সর্বশেষ তেইশ হাজার হলে বিক্রি হবে। আর এগুলো কি খাবার দাবার দেওয়া হয় নাই নাকি? ওই দুইটা কত দাম চাইলেন? জোড়াটা কত চাইলেন? পাঁচপান্ন। কত বলে? কত বলে? আটচল্লিশ পর্যন্ত বলে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? সাত সাতচল্লিশ হলে বিক্রি করবেন। আর কত দাম বলছে? ছেচল্লিশ বলে। দুইটাই কিন্তু ষাঁড় গরু আর কি, দেখে পাতলা পাতলা টাইপের ষাঁড় গরু। তো আমরা দেখি যে এ পাশে দুটো ছোট দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দিব। ভাই কত চাইলেন এটা দাম? এটা হ্যাঁ সাড়ে পঁচিশ। এখন পর্যন্ত কত দাম বললো? বিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? বাইশ হাজার হলে। আর এটা ভাইয়া, এটা এটা সাড়ে ছাব্বিশ। এটা কত হলে বিক্রি করা যাবে? সাড়ে চব্বিশ। তো মোটামুটি এগুলো দেখায় আপনাদের কালিয়াগঞ্জ হাটের অবস্থানটা। এই যে।
ইন্ডিয়ান করে বিশাল।